দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাবা বড় কাছারির নাম অনেকেই শুনেছেন। কাল রামনবমীর দিন একটা বড়সড় দুর্ঘটনা ঘটে গেছে বাবা বড় কাছারির পুকুরের দিকটা, অর্থাৎ ঘাটের দিকটায় প্রায় চল্লিশ পঞ্চাশটা দোকান মনে হয় কি আরও বেশি হবে হয়তো, পুড়ে একদম ছাই হয়ে গেছে। ছটা দমকলের ইঞ্জিন এসে আগুন নেভাতে হয়েছে এবং ভীষণই দুর্ভাগ্য বা দুর্ঘটনা, যাদের ক্ষতি হলো সে ক্ষতি তো পূরণের নয়। অনেকেই তো অনেক গরিব ব্যবসায়ী থাকে, তাদের সব কিছু পুড়ে গেছে। তো আস্তে আস্তে রিকভার করতে অনেকটাই আবার তাদের সময় লাগবে, জানি না কী হবে। তবে সামনে পুকুর ছিল বলে ইঞ্জিন দিয়ে আগুন নেভানোটা অনেকটা সহজ হয়েছে, কিন্তু একটা উৎসবের দিনে মানুষের মনে একটা দুঃখের সঞ্চার, ক্ষতি, বড় ক্ষতি হয়ে গেল। দেখতে থাকুন, সাথে থাকুন। প্রার্থনা করি বাবা বড় কাছারির দয়ায় যেন সকলের আবার সমৃদ্ধি লাভ হয়।